আলহামদুলিল্লাহ। আমার সাথে সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহর সাথে কারো দুশমনি আছে নাকি এখনো আল্লাহর নাম নিতে ভয় লাগে? ভয় লাগে? এই মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আবার আল্লাহর কাছেই প্রত্যাবর্তন হতে হবে। দুনিয়ার কোন মানুষের কাছে মাথা নত করার মতো জাতি মুসলমান নয়। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান জীবন দিয়ে দিবে, মুসলমান রিমান্ডে সিলিন্ডার হবে না, মুসলমান নির্যাতন আলিঙ্গন করবে, মুসলমান বিষাক্ত ইনজেকশন পুশ করার মতো ধারণ ক্ষমতা নিবে, মুসলমান জেলখানায় যাবে, মুসলমান ফাঁসির কাস্টে ঝুলবে, তবুও কোন মুসলমান বাতিলের কাছে মাথা নত করবে না, মাথা নত করবে না। প্রয়োজনে শহীদ হয়ে যাবে, আবারও যুদ্ধ হতে পারে, সেই যুদ্ধের সৈনিক যদি হওয়া লাগে রাজি আছো কারা কারা? দেখাও দুহাত মুসলমান। আল্লাহর কোরআনের তাফসীর রেখে যারা জরিনা সকিনা রুজিনার ধান্দায় ঘোরে, আপনাকে বুঝে নিতে হবে ওটা আসলে মুসলমানের বাচ্চা নয়, তার রক্তে ভেজাল আছে। কথা বলো ঠিক না বেঠিক? অতীতে আব্রাহার যেই দশা হয়েছে, অতীতে ফেরাউনের যেই দশা হয়েছে, অতীতে স্বৈরাচারের যে দশা হয়েছে, আপনারও সেই দশা হবে। কথা বলো ঠিক না? এই জন্য সংবিধিবদ্ধ সতর্কীকরণ মাহফিলে বসতে হবে। It's my request, order না, অনুরোধ করলাম, বসুন আমার ভাইরা। আসুন দরুদ প্রেরণ করি মানবতার মুক্তির দূত সৈয়দুল আম্বিয়া সরওয়ারে দো আলম রসুল আরবি রসুল আকরম নবী মুকাররম সৈয়দুল কাউনাইন হাবিবে কাইসার আকাই নামদার তাজদারে মদিনা নূরে মুজাসসাম বিশ্ব নবী সরওয়ারে দো আলম কুল কায়নাতের নবী। আমরা সেই নবীর উপরে দরুদ প্রেরণ করব যেই নবী 27টা যুদ্ধের সেনাপ্রধান ছিলেন। আমরা সেই নবীর উপরে দরুদ প্রেরণ করব যেই নবী তায়েফের জমিনে মাইর খেয়েছেন। আমরা সেই নবীর উপরে দরুদ প্রদান করব যেই নবী দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামের পক্ষে বাতিলের বিপক্ষে অবস্থান করতে গিয়ে লোহার হেলমেট তার মস্তক মোবারকে বিদ্ধ হয়েছিল, মস্তক রক্তে রঞ্জিত হয়েছিল, আমরা সেই নবীর উপরে দরুদ প্রদান করব যেই নবী হ্যাঁ বললে হালাল হয়ে যেত, আমরা সেই নবীর উপরে দরুদ প্রদান করব যেই নবী না বললে হারাম হয়ে যেত, আমরা সেই নবীর উপরে দরুদ প্রদান করব যেই নবী আঙ্গুল আকাশের দিকে ইশারা করলে পরে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যেত, আমরা সেই নবীর উপরে দরুদ প্রদান করব যেই নবী জমিন থেকে পা উপরে উঠালে পরে আল্লাহর বাড়ি আরশ আজিমে চলে যেত, তিনি আর কেউ নন, দুলালে আমেনা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যুবক ভাইরা, গভীর আলোচনা, গভীর মনোযোগ, please look at me, attention করো, কোনো দিকে তাকানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তামাম পৃথিবী সৃষ্টি করেছি, আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, চন্দ্র সূর্য নক্ষত্র তারকারাজি, ব্ল্যাক হোল, সিদরাতুল মুনতাহা, আরশ আজিম, আরশ ইস্তাওয়া, বাইতুল মুকাদ্দাস, মসজিদ হারাম, মসজিদ আকসা, এমনকি তামাম পৃথিবীর সমস্ত কুল মাখলুক আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। কিন্তু একটা বারের জন্য কোন মাখলুককে সৃষ্টি করতে গিয়া আমি আল্লাহ কসম করি নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, মাখলুক সৃষ্টি করতে গিয়া আমি রব্বে কারীম আমি আমার জালালিয়াতের কসম করিনি, আমি আল্লাহ পাক কোনো কসম কাটিনি। তবে মানুষ, তুই বড় নিমক হারাম, তুই বড় বেঈমান, কারণ আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করার পূর্বে একবার নয়, দুইবার নয়, একটা নয়, দুইটা নয়, চার চারটা কসম করেছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আরো জোরে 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 আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ-যাইতুন, যাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাদাল বালাদিল আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পবিত্র সেই মক্কা নগরীর কসম আমি করলাম আর বললাম, বান্দা তোমাকে এত চমৎকার করে বানাইছি, তার কারণ আমার আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, একবার নয়, দুইবার নয়, একটা নয়, দুইটা নয়, বান্দা চার চারটা কসম করে বললাম, বান্দারে তোমাকে আমি অত্যন্ত সুন্দর করে বানাইছি। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীতে যত মাখলুক আপনি দেখবেন, আপনি বলুন মানুষের থেকে উৎকৃষ্ট মাখলুক পৃথিবীতে আছে? কথা বলেন না কেন? পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক হচ্ছে মানুষ। সেই মানুষ কিভাবে কোরআন রেখে, কোরআনের তাফসীর রেখে যাত্রার প্যান্ডেল, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়, নেশার আড্ডায়, সিনেমা হলে, সেই জাতি, সেই গোষ্ঠী, সেই মাখলুক কিভাবে চায়ের আড্ডায় সময় বের করে, সময় অতিবাহিত করে, অথচ তার পাশেই কোরআনের মাহফিল হচ্ছে। কথা আওয়াজ দিয়ে বুঝে থাকলে বলেন ঠিক না বে ঠিক? তোমার তো লজ্জা থাকা দরকার। তুমি তো পুরুষ নামের কলঙ্ক, তুমি তো মুসলমান নামের কলঙ্ক, তুমি তো হিজড়ার থেকেও নিকৃষ্ট। কথা বলো ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে কিভাবে সৃষ্টি করেছি, তুমি যে দুনিয়াতে এসে বেয়াদবি করো, মাস্তানি করো, টেন্ডারবাজি করো, তুমি মানুষের তহমত দাও, আলেমদেরকে ধরে ধরে নির্যাতন চালাও, তুমি এত নিমুখারাম এবং এত নিকৃষ্ট হলা কি জন্য? বান্দারে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে চমৎকার করে সৃষ্টি করেছি। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সূরা দাহরের 1 নম্বর আয়াতে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দা, এত চমৎকার করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বানাইছি, অথচ তোমার জীবনে তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো আইডেন্টিটি ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না, তোমাকে কেউ জানতো না, তোমাকে কেউ চিনতো না, তোমার নাম নাট বল্টু সল্টু এইগুলোর অস্তিত্ব ছিল না, তোমার নাম আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল লতিফ, আব্দুল কুদ্দুস। ও বন্ধু, আমার আল্লাহ বলে, বান্দা, তোমার তো এমন একটা সময় ছিল তোমার কোনো অস্তিত্ব ছিল না। কথা বলেন ঠিক না বেঠি?
আমাদের কোন অস্তিত্ব ছিল? আমাদের নাম ছিল, ঠিকানা ছিল? ধরেন আপনার বয়স 50 বছর, 50 বছর পূর্বে আপনি হিসাব করেন, 50 বছর আগে আপনার অবস্থান কি ছিল? 50 বছর আগে আপনার অস্তিত্ব ছিল না, আপনি ছিলেন শুক্রকীট। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। বলেন আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দারে, এমন একটা সময় তোমার জীবনে ছিল, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি ছিলে শুক্রকীট। তোমার মা বাবার সঙ্গে স্পর্শের নাপাক পানি ফোঁটাকে আমি আল্লাহ পাক জমাট রক্তে পরিণত করেছি, সেই রক্তটাকে এক টুকরা গোশতে পরিণত করেছি, সেই গোশতের মধ্যে শিরা উপশিরা কষি কষি হাড় দিয়া চামড়া দিয়া একটা বডি, একটা স্ট্রাকচার তৈরি করেছিলাম। এরপরে ও বান্দা কি করেছি তুমি কি জানো? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, তোমার মায়ের পেটটাকে আমি আল্লাহ পাক একটা থলি, একটা ব্যাগ হিসাবে আমি আল্লাহ ব্যবহার করেছি। এরপরে ফি করারিম মাকিন, একটা সুন্দর ঢাকনার ভিতরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বীজটাকে 40 দিন 40 দিন 40 দিন এভাবে করে ঘুরায়া আমি একটা কঙ্কাল, একটা বডি তৈরি করেছি। একটু আওয়াজ দিয়ে পুরুষের মতো বলো না আল্লাহু আকবার। তোমার তো অস্তিত্বই ছিল না। তুমি দুনিয়াতে এসে বলো there is no god, দুনিয়া কা মাজা লে লো, দুনিয়া তো মেরি হে। আমি বলবো তুমি হলা বালহুম আদল, তুমি জানোয়ারের চাইতে খারাপ। কথা বলো ঠিক কিনা? তুমি আল্লাহকে চেনো না, রসুলকে চেনো না, তুমি তো হতভাগা। আর তুমি মারা যাওয়ার পরে মৌলবীর কাছে আসি ভাড়া করে নিয়ে মৌলবি নিয়ে যায়া কবর খুনিয়ে বলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আসলে তোমার শয়তানি ছাড়া আর কিছু না। ঠিক কিনা বলো? আমার সম্মানিত ভাইরা, কষ্ট হচ্ছে না তো? ওই যে আমাদের কিছু মেহমান আসতেছে তো এই কারণে বললাম। সবাই বসেন, একজন মানুষ দাঁড়িয়ে থাকবেন না। আমি তাফসীর শুরু করলে ফজরের আজান দিবে, টের পাবেন না ইনশাআল্লাহ। আপনি মনে করেন যে বাড়ির হুজুর, হুজুর বাড়ির, এইটা তো আর বাড়ির না, ঠিক কিনা বলেন? এইটা কিসের? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এটি এমন একটি কোরআন, এমন একটি কিতাব, এমন একটি গাইড। এই গাইড যখন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীজির উপরে নাজিল করেন, সেই সময় আবু জেহেল বাধা দিয়েছিল। কারণ আবু জেহেল জানে এই কোরআন যদি এস্টাবলিশড হয়ে যায়, এই কোরআনের আইন যদি বাস্তবে রূপ নেয়, তাহলে আমি আবু জেহেলের সামসামি আর খাটবে না। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এতগুলো মানুষ যদি আল্লাহর সাথে দুশ্মনী না থাকে, জবানটা ছেড়ে দিয়ে আওয়াজটা বড় করে, গলার সমস্ত শক্তি উজাড় করে বলো তো আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করেন, ও মুসলমান, এই কোরআনের বিরুদ্ধে 144 ধারা জারি হয়েছিল নবীজির জামানায়। আমার ভাইজান আবু জেহেল এবং তার অনুসারীরা চেয়েছিল এই কোরআনের আলোকে নির্বাপিত করতে, মুখের ফু দিয়ে, মুখের ফু দিয়ে তারা কোরআন নামে আলোকে নিভিয়ে দিতে চায়। এই কারণে তাদের 144 ধারা জারি ছিল। কোরআনের মাহফিল দেখলে পরে গন্ডগোল করত, হট্টগোল করত, বিভিন্ন রকমের মিছিল মিটিং করত। আমার ভাইজান, ও মুসলমান, আমার আল্লাহর নবী একটু টেনশনে পড়ে গেলেন। আমার নবীজিকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফের 8 নম্বর আয়াত নাজিল করে দিয়ে সান্ত্বনা দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছি, কোরআন নামক আলো আপনার মাধ্যমে আমি জ্বালায় রেখেছি, সেই আলো জ্বলতেছে, কিয়ামত পর্যন্ত জ্বলবে। হাজারো আবু জেহেল মার্কা লোক আসলেও আমার কোরআন কেউ বন্ধ করতে পারবে না। ঠিক কিনা যুবক, কথা বলো। আল্লাহর কোরআনের বিরুদ্ধে সেই সময় কথা হয়েছিল। বিগত দিনে বিভিন্ন পয়গম্বরদের ওপরে নির্যাতন হয়েছিল। এরপরে বিভিন্ন এই ইদানিং রিসেন্ট কয়েক মাস আগে আলেমদের উপরে নির্যাতনের স্টিম রোলার এই স্বৈরাচার হাসিনা চালায়েছিল। আল্লাহর কসম, মনে রাখতে হবে, আবু জেহেল কোরআনের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ পাক দুনিয়ার জমিন থেকে লাঞ্ছিতের সাথে বিদায় করে দিয়েছে। নমরুদ ইসলামের বিপক্ষে লাগার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নমরুদকে ধলন্টিত করে দিয়েছে। ফেরাউন ইসলামের বিপক্ষে থাকার কারণে চুবায়ে চুবায়ে জমিন থেকে বিদায় করে দিয়েছে। আব্রাহা আল্লাহর ঘর ভাঙ্গার জন্য হস্তি বাহিনী নিয়ে এসেছিল, কিন্তু আব্রাহা এবং তার বাহিনীকে আল্লাহ পাক ধুলার সাথে মিশায় দিয়েছে। বিগত দিনে স্বৈরাচার হাসিনা আলেমদের পেছনে লাগার কারণে, কোরআনের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ পাক বাংলার দেশ থেকে, এই জমিন থেকে আউট করে দিয়েছে। কথা বলো ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, কোরআনের সাথে বেয়াদবি করার কারণে আজকে মামু বাড়ি দিল্লি গিয়া তাকে পড়তে হয়েছে। আল্লামা সাইদি বলেছিল, আমি উত্তর গগনে কালো মেঘ দেখতে পাচ্ছি, উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি সক্ষম ভাবে মোকাবেলা করতে না পারেন, এমন আমাবস্যা কারো কালো উদিত হতে পারে যার সবে সাদেক হওয়া সম্ভব। আমরা 17 বছর তা দেখেছি। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, তিনি বলেছেন বেশি লাফালাফি বাড়াবাড়ি করিও না, 12 কোটিতে গাছের গোড়া যেদিন আসতে নাড়া দিবে, বাংলার জমিনে ঠাই হবে না, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কথা বলে ঠিক কিনা? আমি বিশ্বের পৃথিবীর বিভিন্ন কয়েকটি দেশে আমার সফর হয়েছে, তন্মধ্যে ইন্ডিয়াতে বেশি হয়েছে। আমি দেখেছি ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশ আছে, ত্রিপুরা, আসাম, গুজরাট, চেন্নাই, মুম্বাই, কলকাতা, বসিরহাট, ইটিন্ডা, বিভিন্ন প্রদেশ আছে, কিন্তু একখানও গেল না, একটা জায়গায় গেল আল্লামা সাইদি যেই কথা বলেছে। কথা বলেন ঠিক না বেঠিক? মামু বাড়ি দিল্লি ছাড়া আর তার উপায়। এখন মাঝে মাঝে বিবৃতি দেয় যে আমরা পাশেই আছি, চট করে ঢুকবো। আমরা বলি আপনি আসেন, আপনি আসেন, আপনাকে স্বাগতম জানাচ্ছে, আসেন, আহলান সাহলান। বর্ডার ক্রস হওয়ার সাথে সাথে আপনার পায়ে রশি লাগা হবে, হাতে রশি লাগা হবে। সেই রশি বাংলার রশি হবে না, রাশিয়ার রশি, চীনের গিরিজ দিয়া সেই রশি তোমার কোমরে বাঁধা হবে এবং তোমাকে আয়না ঘরে ঢুকানো হবে। কথা বলো ঠিক না বেঠে? আমার ভাইরা, বাংলার জমিনে বন্দামি করার দুঃসাহস আর দেখাতে পারবে না। বাংলার মুসলমান ইলিটারেট না, এখন সবাই গ্রাজুয়েট, ঠিক কিনা বলেন? সবাই জানে, সবাই বুঝে, সবাই বুঝতে পেরেছে তুমি আসলে মুসলমান না, তুমি হলা ইহুদিদের দালাল, তুমি হলা নরেন্দ্র মোদির দালাল। আজকে দেখলাম স্ট্যাটাস, নরেন্দ্র মোদী বানাইছে স্বামী।
আর ওর কমর উদ্দেশ্যে একটা বাচ্চা। আজকের খবর, ডেইলি নিউজ, টাটকা নিউজ দিচ্ছি তোমাকে। হাসিনার কোমরতে একটা বাচ্চা দিয়া মোদিক বানাইছে তার স্বামী। হ্যাঁ, আবার আর একটা ভিডিও দেখলাম, ওই রান্না করছে, মোদি বসিয়েছে। এটা কেন জানেন? এটা হলো কোরআনের সাথে বিরোধিতা করার কারণে, কোরআনের সাথে বেয়াদবি করার কারণে, আলেমদের সাথে বেয়াদবি করার কারণে। আরে যেই লোকটা আল্লাহর জমিনে কোরআনে কারিমের তাফসীর শোনালো, মানুষের হৃদয় কেড়ে নিল, সেই লোকটা আর কেউ নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। যেই লোকটার তাফসীর শুনে মানুষের হৃদয় শীতল হতো, সেই লোকটাকে বিষাক্ত ইনজেকশন দিয়ে জমিন থেকে বিদায় করে দেওয়া হলো। কথা বলো ঠিক কিনা? আমরা অনেক বান্দরামি দেখেছি, আর দেখবো না ইনশাআল্লাহ। আমি ধন্যবাদ। আমার ভাই আমাকে খুবই মহব্বত করে, আল্লাহ কবুল করুন, আমিন। আমার সম্মানিত ভাইজান, ও মুসলমান যুবক ভাইরা, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা হবে আলহামদুলিল্লাহ। যারাই আসুক, কমিটিরা আসুক ইনশাআল্লাহ, ওদের জন্য স্বাগতম, আহলান সাহলান মারহাবান। আর আলোচনার সময় কোনো কথা হবে না ইনশাআল্লাহ। সবাইকে আসতে দেন, বসবে সবাই। আমার রোজ হাসপাতালের ম্যানেজার সাহেব, আমার মামা আসতেছে, ইনশাআল্লাহ দোয়া থাকবে, আপনারা বসেন। যারাই আসুক, যদি খালেদা জিয়াও আইসে কোনো তাকবীর হবে না, বসুন, ঠিক কিনা বলেন? আমার ভাইজান, কত খালেদা আর কত হাসিনা দেখছি আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিরোধিতা করার জন্য। এ মুসলমান ভাইরা, যারাই বিরোধিতা করবে, যারাই কোরআনের বিপক্ষে কথা বলবে, যারাই ইসলামের পক্ষে কথা বলবে, মানে যারাই ইসলামের বিপক্ষে কথা বলবে, যারাই কোরআনের বিপক্ষে কথা বলবে, আপনাকে বুঝে নিতে হবে ওই দল আমরা মানি না। এ রাজি আছো? এ হাজিরহাটের লোক রাজি আছো? কারা কারা রাজি দেখাও দু হাত আর একটা বার। আলহামদুলিল্লাহ। আমার ভাইজান কষ্ট হচ্ছে না তো? চলবে কিছুক্ষণ? এ দাদু, এলাম তো শুরুই করিনি, কেবল তো আরাম সারা রাত। আরে প্রধান বক্তা আছে না, প্রধান বক্তা পরে। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে। রে বাবা একটু বসো, বাবা কই, তোমার হাতে পায়ে ধরি বাবা, বসো, কোরআনের সম্মানে বসো, ইজ্জত আল্লাহ বাড়ায় দিবে, বসো। আব্বা আম্মা আছে, আব্বা আম্মার জন্য দোয়া নিয়ে যাবা। অনেকের মা বাবা কবরে শুয়ে আছে, তাদের জন্য দোয়া হবে। বসো বাবা, ফাঁকা জায়গা রাখবেন না, ফাঁকা জায়গা রাখলেই মনে করবেন ওটা গোলমাল আছে, ওটা শয়তান ঢুকবে। যতই পানি পড়ুক, কুয়াশা হোক, এ বাবা একটু বসো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দারে, আমার নবীর মাধ্যমে কোরআনের আলো সেই পৃথিবীর সূচনা লগ্ন থেকে আমার নবীর উপরে নবুয়তি পর্যন্ত, আমার ভাইজান, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার আল্লাহ পাক বলেন, বান্দা, আমি আল্লাহ পাক আমার নবীজির উপরে কোরআন নামক আলো জ্বালায় রেখেছি। কাফের বেঈমানেরা হাজারো চেষ্টা করলেও এক ইঞ্চি বা এক বিন্দু পরিমাণ আলো কমাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের 9 নম্বর আয়াতে বলেন, বান্দারে, আমি আল্লাহ পাক কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছি। অতএব এই কোরআনের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করো না কেন, কোরআনের একটা অক্ষর এই জমিন থেকে বিদায় করে দিতে পারবে না। আমি আল্লাহ নাজিল করেছি, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। দেখলেন না বিগত দিনে টাকলা মুরাদ বিসমিল্লাহ বলে আউট করে দিবে, শোনেন নাই? বিসমিল্লাহ বলে কি কথা না কইলে বুঝি কি দাদু? বিসমিল্লাহ কি করবে? আউট করবে। বিসমিল্লাহ আছে না নাই? কিন্তু টাকলা আছে না আউট হইছে? এ কথা পুরুষের মতো বলতে হবে, টাকলা আছে না আউট হইছে? সুতরাং যারাই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যারাই কোরআনকে আউট করতে চাবে, তুমি বাংলার জমিন থেকে নিজেই আউট হয়ে যাবে। কথা বলো ঠিক কিনা? আমার ভাইজান যেই মানিক, আহারে, এই বলে বিচারপতি, এই বিচারপতি লাস্টে কলার পাতা দিয়ে তার ইজ্জত ঢাকা হয়েছে, বিসি আউট। আমার মনে হয় কষ্ট পাচ্ছে না, কষ্ট হচ্ছে না? এ বন্ধু, কার বিসি কায় ভাটায় পারে? আমার বিসি, আমরা মৌলবি মানুষ, আমরা মৌলবি মানুষ, তোমরা হামাক সরল পাইছেন এই জন্য বিসি ভাটাইবেন। লাস্টে আল্লাহ কয়, কেন তুই আর বিসি ভাটাস, তোর বিসি মুই বেশি ভাটাই। ঠিক কিনা কও? মুসলমান, এটাই হলো আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছে, বান্দা আমার খেলা তো তুমি জানো না, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আমি সহজে কাউকে ধরি না, কিন্তু যেদিন ধরি, যদি ধরি রান্না করি থোয়া তরকারি তো খাইতে দেব না। কথা টুরু না ফলস? টুরু মানে সত্য, ফলস মানে মিথ্যা। কথা টুরু না ফলস? ট্রু। এই জন্য যদি ট্রু হয়, ট্রু আর ফলস, False, give the correct answer. যদি ট্রু হয় তাহলে কোরআনের পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে, রসুলের পক্ষে থাকতে হবে। প্রয়োজনে জীবন যদি দিতে হয় জীবন দিয়ে দিব, যদি স্ত্রীকে বিধবা করতে হয় স্ত্রী বিধবা হবে, যদি সন্তানকে এতিম করতে হয় সন্তান এতিম করব, তবু কোরআনের পক্ষে থাকবো, জীবন দিয়ে দেব, বাতিলের কাছে মাথা নত হবে না। রাজি আছো হাজিরহাটবাসী কারা কারা? দেখাও আর একটা বার আল্লাহ।